বসতে বসতে ফিনিশিং হবে ইনশাআল্লাহ। আচ্ছা বলেন তো দেখি, আপনার মুক্তি কয় জায়গায়? হ্যাঁ, তিন জায়গায়। এক নম্বর, আমসিক আলাইকা লিসানাক। নবী বলেন, ও সাহাবী, মুক্তি চাও তাহলে এক নম্বরের জবানকে সংযত করো, কাউকে গালিগুলোজ করবো না, কারো গীবত করবো না। আমরা গীবত করবো? দুই নম্বর, ওয়াল ইয়াসাকা বাইতুক, তোমার ঘরেই যাতে তোমার জায়গা হয়। এটা বুঝছেননি? এটার অর্থ হলো তুমি নিজের বাড়িতেই থাইকো, আরেকজনের বাড়ি দখল করো না। নিজের বাড়িতেই থাইকো, আরেকজনের বাড়ি দখল। কি কিছু হয়েছিল আপনাদের কেন্দ্র বাড়ি ঘর? সাবধান, একজন আরেকজনের বাড়ি দখল করবেন না, তাইলে আপনি মুক্তি পাইয়া যাইবেন। গেছে কটা? তিন নাম্বার, ওয়াবকি আলা খাতি আতিক। বিষয়টা গুরুত্বপূর্ণ, আমার দিকে তাকান, বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, আমার দিকে তাকান। ওয়াবকি আলা খাতি আতিক, তুমি যে জীবনে ভুলগুলো করেছো এই ভুলগুলোকে স্মরণ করে কাঁদো, কাঁদো, কাঁদো। কি করো? যদি কাঁদতে পারেন শান্তি পাবেন। আপনি বিশ্বাস না করেন, আজকে যদি খালি নিজের পাপকে স্মরণ করে একটু দুই ফোঁটা চোখের পানি ফেলতে পারেন, আপনার মনে হবে ভিতরে যত বিষ জমা হয়েছিল সব বিষ বের হয়ে গেছে। এই জন্য আল্লাহ রাসূল বলছেন, ওয়াবকি আলা খাতিয়াতিক, মাঝে মধ্যে তোমার ভুল অন্যায়গুলো স্মরণ করে কাঁদো, কাঁদো, কাঁদলে তোমার মনে শান্তি আসবে, তুমি মুক্তি পেয়ে যাবে। অনেক সময় দেখেন গ্রাম দেশে একটা কথা প্রচলিত আছে, সাইরা দে মা কান্দাবাসী। এটা কথা আছে না? কথাটা সত্য, সাইরা দে মা কান্দাবাসী, কানলি বাঁচা যায়, ভালো লাগে। কতক্ষণ কাঁদতে পারলে মনে হয় বুকটা পাতলা হয়, মনটা সুন্দর লাগে, ভালো লাগে। আর যদি সেটা হয় আল্লাহর ভয়ে কান্না, সেটা যদি হয় পাপের এগেইনস্টে তওবার মাধ্যমে কান্না, তাহলে তো আপনি মুক্তি পেয়ে গেলেন, তাহলে তো আল্লাহকে আপনি খুশি করে ফেললেন। সেই জায়গাতে একটি প্রশ্ন আসতে পারে, অনেকে বলে যে হুজুর বহুত চেষ্টা করি কাঁদতে পারি না। আপনার একটা ব্যবস্থা আছে, আপনাকে কান্দে দিব নি আমি? হ্যাঁ, ব্যবস্থা করি। বহু মানুষ আছে, হুজুর অনেক চেষ্টা করি কাঁদতাম, আমি কাঁদতে পারি না, চোখের পানি আসে না। আল্লাহ রাসূল ওষুধটা দিয়ে গেছেন। রাসূল বলেন, ইবকু, কাঁদো, ফাইল্লাম তাবুকু, তুমি যদি কান্নার চেষ্টা করে কাঁদতে না পারো, ফাতাবাকু, অন্তত পক্ষে কান্নার ভান ধরো। কি ধরো? আল্লাহ রাসূল বলেন, কান্নার ভানটা যদি ধরতে পারো তুমি কান্নার মর্যাদা পাইবা। সুবহানাল্লাহ বলবেন না? তো যাদের চোখে পানি আসে না ভাই, তুমি কাঁদতে পারো না, তুমি কান্নার ভান ধরো, শান্তি পাইবা, মুক্তি পাইবা। একটু ভান ধরেন, ব্যবস্থা হয়ে গেল। তাহলে এই তিনটা কাজ করলে মুক্তি পাওয়া যাবে। এবার আসি আমরা, যা আমরা আসমানের দরজা খুলবো কিভাবে। সাহাবিয়ুন জালিল সাল্লা খালফান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একজন জালিলুল কদর সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে নামাজ পড়লেন। ফাকালা সাহাবী, সাহাবী নামাজ পড়ে বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা। আমার সাথে বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা, ওয়ালহামদুলিল্লাহি কাসীরা। বলেন ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা, ওয়ালহামদুলিল্লাহি কাসীরা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। ওয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামিআ হাযা দুআ, আল্লাহ রাসূল এই দোয়াটা শুনছেন, শুনে কে মানিল কাইল, ও এটা পড়ছো কেডা, এটা কেডা পড়ছো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা, ওয়ালহামদুলিল্লাহি কাসীরা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, এটা কেডা পড়ছো? সাহাবী বলেন, আনা ইয়া রাসূলুল্লাহ, আমি পড়ছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কালান নবী আলী
তো সেই নবী মুহাম্মদ।
ভাই আমি তাওরাতের মধ্যে এরকমই পড়ছি, ভাই তোমারে তো আমি খুঁজতেছি, ভাই কোথায় গিয়ে তোমারে পাবো আমি জানতাম না, আজকে হাতের নাগালের ভিতরে ভাই মোহাম্মদ তুমি চলে আসলা, আমি কি আর সুযোগটা হাতছাড়া করতে পারি? বাপ বেটা মিলেই তো তোমার ধর্ম গ্রহণ করা লাগে। ও মোহাম্মদ, তুমি এত উদার হবা, তুমি যে এত উদার হবা, ইহুদির বাচ্চার বোঝা নিজের মাথায় নিয়ে তুমি বাড়িতে পৌঁছে দিবা, সেটা তো তাওরাতের মধ্যে বহু আগেই লেখা আছে। তোমার উদারতা দেখে সত্যিকার মোহাম্মদকে আমি এখানে পেয়ে।